বাসায় কেন এই বিড়াল নিয়ে এসেছো?
পালবো তাই।
কেন পালবা এটা?
আমার পছন্দ হয়েছে খুব।
এই যে আয়াতকে যদি হাসর বসে দেয় তখন আমি কি করব?
না, এটা বসাবে না, এটা খুব ছোট।
ছোট মায়ের কাছে যাবে না?
না।
এটা কেমন কথা?
এটা ভালো কথা। আমি এটা শখ করে নিয়ে আসছি, কারণ এটা আমি পুষবো বাসায়।
এখনো তো ছোট বাচ্চা, তুমি কেন এটাকে নিয়ে এসেছো?
ওর মা খুব অসুস্থ তাই।
ওর মা অসুস্থ তুমি কি জানো?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
বিড়ালটা তোমার কি পোষা হয়ে গেছে?
হ্যাঁ।
বাবা,
এই বিড়ালটি খুবই ভালো, আমার ভাই খুবই জ্বালাচ্ছে।
ভাইয়া, আলু করতে দাও।
দাও তো একটু আদর করতে দাও, দাও।
আদর করবে নাও, আদর করো।
আয়াত কেমন বিড়ালটা কেমন? এই যে
আমার পাও লাগবো,
পাও লাগলে হাসুর দিবে।
বিড়ালটা কেমন আয়াত?
ভালো লাগে না আমার।
আমার ভাইয়া অভিমান করেছে বিড়াল দেয়নি দেখে।